বন্ধুরা, বাড়িতে ইঁদুর, ছুঁচো, আরশোলা, টিকটিকির অত্যাচারে অতিষ্ঠ হয়ে উঠেছেন এবং অনেক কিছু কৌশল প্রয়োগ করেও বাড়ি থেকে এই সমস্ত প্রাণীদেরকে দূর করতে পারছেন না। কারণ একবার এই সমস্ত প্রাণী বাড়ির মধ্যে প্রবেশ করলেই তাদের বাসা বানিয়ে ফেলে এবং সংখ্যায় বেড়ে গিয়ে আমাদের ক্ষতি করে চলে। শখের জামা কাপড় থেকে শুরু করে বিছানা, বালিশ, দরকারি কাগজপত্র কেটে দেয়। এছাড়াও তাদের মল, মূত্র, লালার মাধ্যমে বিষাক্তকর রোগ জীবাণু আমাদের শরীরের মধ্যে প্রবেশ করে আর আমরা প্রায়ই অসুস্থ হয়ে পড়ি। তাছাড়াও অনেক সময় ইঁদুর চাষের জমিতে যেমন ধান, গম ইত্যাদি ফসল কেটে নষ্ট করে দেয়। এই সমস্ত প্রাণীদের হাত থেকে মুক্তি পেতে বাজার চলতি যে সমস্ত জিনিস পাওয়া যায় সেগুলি বিষাক্তকর কেমিক্যাল দ্বারা নির্মিত। তাই এই সমস্ত জিনিস ব্যবহারে বাড়ির ছোট বাচ্চাসহ পোষ্য এবং ফসলের জমির অন্যান্য উপকারী প্রাণীদের জীবনহানির ভয় থেকে যায়। তাই আজ আমি আপনাদেরকে এই সমস্ত প্রাণীদেরকে না মেরে কিভাবে চিরদিনের জন্য দূর করতে পারবেন তেমনই একটি কার্যকারী রেমেডি শেয়ার করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন।
নমস্কার, সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি স্টার্ট করছি।
100% কার্যকারী ইঁদুর, ছুঁচো, টিকটিকি, আরশোলাকে চিরদিনের মতন বিদায় জানানোর জন্য যে রেমেডিটি বানাবো তার জন্য এখানে একটা ব্যবহারযোগ্য পাত্র নিয়ে নিয়েছি। এবার ওই পাত্রের মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ আটা। 2 চামচ আটার সঙ্গে এখানে অ্যাড করতে হবে 1 চামচ পরিমাণ ডিটারজেন্ট পাউডার। একই সঙ্গে এখানে দিয়ে দিতে হবে ঝাল শুকনো লঙ্কার গুঁড়ো অথবা ঝাল কাঁচা লঙ্কা বাটা। এখানে 2 চামচ আটার জন্য এখানে দিয়ে দিতে হবে 2 চামচ পরিমাণ শুকনো লঙ্কার গুঁড়ো। 2 চামচ শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে সমস্ত উপকরণকে খুব ভালো করে আগে শুকনো অবস্থায় একটু মিশিয়ে নিতে হবে। সমস্ত উপকরণকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিতে হবে পরিমাণ মতন ফিনাইল। যে ফিনাইল আমরা বাথরুম অথবা ফ্লোর ক্লিন করতে ব্যবহার করি সেই ফিনাইলকে এখানে পরিমাণ মতো দিয়ে একটা do ready করে নিতে হবে। পরিমাণ মতো ফিনাইল দিয়ে এইভাবে ডোটাকে রেডি করে নিতে হবে। এখানে কিন্তু জলের ব্যবহার একদমই করা চলবে না। এবার এই ডোটা থেকে ছোট ছোট গোলা আকারে এইভাবে প্রথমে রেডি করে নিতে হবে। সমস্ত ডোটা থেকে এইভাবে ছোট ছোট গোলা আকারে রেডি করে নিয়েছি। এইবার প্লেটের এক সাইডে নিয়ে নিচ্ছি দেশি ঘি। ইঁদুর বা ছুঁচো এই সমস্ত প্রাণীদের ঘ্রাণেন্দ্রিয় যথেষ্ট সক্রিয়, তাই তারা ঘিয়ের গন্ধে যেখানেই লুকিয়ে থাকবে খুব তাড়াতাড়ি সহজেই রেমেডির কাছে পৌঁছে যাবে। সমস্ত গোলাগুলোকে ঘিয়ের মধ্যে এইভাবে একটু ডুবিয়ে ঘিটাকে গোলাগুলোর ওপরে খুব ভালো করে লাগিয়ে রেডি করে নিতে হবে। নিয়ে রাখা সমস্ত গোলাগুলোকে ঘিয়ের মধ্যে ডুবিয়ে রেডি করে নিয়েছি। সমস্ত গোলাগুলোর মধ্যে ওইভাবে ঘিটাকে লাগিয়ে নিয়ে রেডি করে নিয়েছি। এইবার এই রেমেডির গায়ে একটা করে মিষ্টি জাতীয় খাবার এইভাবে লাগিয়ে দিতে হবে। আমি এখানে নকুলদানার ব্যবহার করেছি, আপনারা চাইলে এখানে চিনিরও ব্যবহার করতে পারেন। এইবার সমস্ত গোলাগুলোকে আরও বেশি আকর্ষণীয় করে তোলার জন্য সমস্ত মিষ্টিগুলোকে এর উপর দিয়ে একটা করে লাগিয়ে নিচ্ছি। এখন সমস্ত মিষ্টিগুলোকে এইভাবে রেমেডির গায়ে লাগিয়ে দিয়েছি।
যেহেতু মিষ্টি জাতীয় খাবার ইঁদুর ছুঁচো বা টিকটিকি আরশোলার খুব প্রিয় খাবার, তাই যাতে লোভে পড়ে এই মিষ্টির স্বাদে সমস্ত রেমেডিটাকে খেয়ে ফেলতে পারে তার জন্য আরও বেশি লোভনীয় করে তুলেছি। চলুন এইগুলোকে এবার কীভাবে ব্যবহার করতে হবে সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ইঁদুর ছুঁচো আরশোলা টিকটিকির উপদ্রব সবথেকে বেশি আমাদের রান্নাঘরেই লক্ষ্য করা যায়। তাই ঠিক গ্যাস ওভেনের নিচে পাইপের পাশেই একটা রেমেডি এইভাবে রেখে দিতে হবে। তারা যখন রান্নাঘরে খাবার সন্ধান করতে আসবে, অবাধে বিচরণ করার সময় যখনই চলাফেরার রাস্তায় রেমেডিকে দেখতে পাবে তখনই লোভে পড়ে সমস্ত রেমেডিটিকে খেয়ে ফেলবে। আর এখানে যেহেতু সার্ফ, লঙ্কার গুঁড়ো এবং ফিনাইল ব্যবহার করা হয়েছে, এই সমস্ত জিনিস তাদের পেটে একটা বিষক্রিয়ার সৃষ্টি করবে, তারা বাড়ি ছেড়ে চিরদিনের জন্য একদম চলে যাবে। একইভাবে বানিয়ে রাখা রেমেডিকে বাসনের র্যাকে অথবা যেখানে আমরা বাসন গুছিয়ে রাখি সেখানে এইভাবে ছড়িয়ে রাখতে হবে। ছুঁচো আরশোলা টিকটিকি রান্নাঘরের সবজির ঝুড়িতেও খুব বেশি উপদ্রব করে, তাই এই রেমেডি একটা করে এইভাবে সবজির ঝুড়িতে রেখে দিতে হবে। রান্নাঘরে সিলিন্ডারের পাশটা কিন্তু বেশ অন্ধকার অন্ধকার, আর এই সমস্ত প্রাণী বাসা বানানোর জন্য অন্ধকার জায়গাটাকেই বেশি পছন্দ করে, তাই সিলিন্ডারের পাশেও কিন্তু এইভাবে রেমেডি দুটোকে পরপর রেখে দিতে হবে।
একইভাবে বেশি পরিমাণে রেমেডিটিকে বানিয়ে ফসলের জমির মধ্যে ছড়িয়ে রাখুন। যখনই ইঁদুর ফসলের জমিতে ফসল কেটে নষ্ট করতে যাবে, চলাফেরার রাস্তাতেই রেমেডিগুলোকে পেয়ে গিয়ে লোভে পড়ে খেয়ে ফেলবে। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। ভিডিওটি সম্পূর্ণ দেখার পর ভিডিওর মধ্যে ছোট্ট একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুললে চলবে না। চ্যানেলে কোনো নতুন বন্ধু এসে থাকলে চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটিকে একটু প্রেস করে নেবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি তাহলে এখানে শেষ করছি। আবার দেখাবেন নেক্সট একদিন নতুন একটি ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথে থাকবেন। টাটা।